যেখানে গিয়ে মানুষের চিন্তার দৌড় শেষ সেখানে তো আল্লাহর কুদরতের দৌড় মাত্র শুরু নবী মুসা আলী ইসলাম তার সাহাবিদেরকে নিয়ে সঙ্গীদেরকে নিয়ে যাচ্ছিলেন কোথায় হিজরতের জন্য থাকবেন না এলাকায় আর থাকবেন না তো তিনি যদি চলে যান ফেরাউনের তো সুবিধা আসলেই তো সুবিধা কারণ ফেরাউনের মাথা ব্যথা ছিল তো এখন যদি মাথা ব্যথা আর নাই থাকে কারণে যদি দূর হয়ে যায় সমস্যার কিছু নাই অর রাজত্বে ও একাই রাজাগিরি করবে কিন্তু ফেরাউনের ভেতরে ভয় কাজ করলো নবী মুসা যাবে কোথায় যাবে সেখানে গিয়ে যদি দল তৈরি করে দল তৈরি করে দুই দিন পর এসে যদি অর গরদান চেপে ধরে তখন আর কি হবে এজন্য বাহিরে নিয়ে বলল চল ওদেরকে ধরতে হবে দেরকে মারতে হবে তো নবী মুসা আলি ইসাল্লাম তার সঙ্গীদেরকে নিয়ে যাচ্ছিলেন যাদের মধ্যে জাদুঘররাও আছে যারা এই কিছুক্ষণ আগে কালের মুসলমান হয়েছে যাচ্ছেন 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 হঠাৎ গিয়ে দেখেন সামনে তো বিশাল সমুদ্র এদিকে পেছনে হাজির ফেরাউনের বাহিনী সামনে সমুদ্র পেছনে ফেরাউনের বাহিনী এখন যাবেন কোথায় সামনেও যাওয়ার সুযোগ নেই নদী না নদী হলে নেমে যেতেন সাঁতার কেটে ওপরে চলে যেতেন এটা সাগর আর পেছনে ফেরাউনের বাহিনী খালি হাতে এই বিশাল বাহিনীর সাথে মোকাবেলা কিভাবে করবেন চাইলেই তো আর

হয়ে গেলাম নবী মোসাকে জবাব দিয়েছেন জানেন আল্লাহ শোনাচ্ছেন কালা তিনি বললেন কাল্লা কিছুতেই হতেই পারে না ইন্ন মা'ইয়া রাব্বি ইন্ন মা'ইয়া রাব্বি সাইহদিন নিশ্চয় আমার সাথে আমার রব আছে তিনি আমাকে পথ দেখাবেই দেখাবেন কিভাবে দেখাবে এটা নবীও জানে না মতো জানে না কেউ জানে না কিন্তু এটা জানেন আল্লাহ যারা হেফাজত করেন পৃথিবীর কাল কেউ তার একটা চুলো বাঁকা করতে পারে না দেখেন না দুদিন আগে বাংলাদেশে যারা চেয়েছিল আলেম ওলামাকে বন্দি করা থেকে শুরু করে সকল উপায়ে ইসলামকে ধীরে ধীরে কোণঠাসা করে ফেলবে এই দেশটাকে ইন্ডিয়ার একটা রাজ্যের মতো করে বানিয়ে ছাড়বে আল্লাহর কি কুদরত যারা চেয়েছিল এলেমকে মেটাবে ওলামাকে মেটাবে দিনকে মেটাবে আল্লাহর কি কুদরত তাদের নাম নিশানাই মিটে গেছে এমনকি মরার পর এই মাটিতে শোয়ার তৌফিক হবে কি না ওইটা আল্লাহ ভালো জানে হয়তো আর দেশে গিয়ে আর একজনের কোলের উপরেই মরা লাগবে তো এটারই বলে রাখে আল্লাহ আর মারে আল্লাহ রাখে কে নবী মুসা আলাইহিস সালাম যে ধারণা করলেন হাদিসে কুদসির মধ্যে এটা আছে বান্দা আমার ব্যাপারে যে ধারণা করে আমি তার সঙ্গে তেমন আচরণই করি আনে ইনদা জান্নি আব্দি বি আরে আমার ব্যাপারে বান্দার ধারণা যেমন তার সঙ্গে আমার আচরণও তেমন এজন্য নবীজি হাদিসের মধ্যেও বলেন লাউ আননকুম তাওয়াক্কালুন আলা الله হাক তাওয়াক্কুলতুমরা যদি আল্লাহর উপর ভরসা করতে পারতা যেভাবে ভরসা করা উচিত লা রাযাকাকুম কমা ইয়ারযুকু আল্লাহ তোমাদেরকে ঠিক সেভাবে রিজিক দিতেন যেভাবে পাখিদেরকে রিজিক দেন কিভাবে পাখিদেরকে রিজিক দেন তাকদু ফেমা আসা বা তারও হবে সকালে বের হয় খালি পেটে বিকালে কিন্তু খালি পেটে ফিরে না ফিরে আসে ভরা পেটে অথচ চাকরি নাই ব্যবসা নাই খেত খামারি নাই ড্রাইভারি নাই ধান্দা নাই চাঁদাবাজি নাই কিছুই নাই ও জানে না আজকের রিজিক কোথ থেকে আসবে কিভাবে আসবে কিন্তু এটা জানে রিজিক দাতা আল্লাহ তিনি একভাবে না একভাবে রিজিক পৌঁছাবেনি পৌঁছাবেন বাস বের হয় খালি পেটে ফিরে আসে ভরা পেটে আপনি একবার চিন্তা করেন বনে ইসরায়েল বনে ইসরায়েল নবীর সঙ্গে বেয়াদবি করার ফলে জিহাদের বিধান অস্বীকার করার ফলে আল্লাহ ওদেরকে গজব দিলেন কিভাবে ওর একটু উপত্যকার মধ্যে আটকে থাকলো ৪০টা বছর সারাদিন ঘুরেও বের হতে পারে না আল্লাহ আজাব এমনভাবে দিলেন এ জায়গার মধ্যেই বন্দি এই চল্লিশ বছর পর্যন্ত চাকরি নাই ব্যবসা নাই খেতখামারি নাই ড্রাইভারি নাই কিন্তু আল্লাহ ওদেরকে গাইবিভাবে রিজিক দিয়ে বাঁচালেন রিজিকের নাম মান্না সালোয়া নাম শুনেছেন না মান্না সাল্লু আখাই আল্লাহ পাপিষ্ঠদেরকে এই গজবে আক্রান্ত ব্যক্তিদেরকে চল্লিশ বছর বাঁচালেন তো যেই আল্লাহ গজবে আক্রান্ত ব্যক্তিদেরকে মান্না সাল্লু খাওয়ায় বাঁচাতে পারেন ওই আল্লাহ আমাদের মতো আর যাই হোক অন্তত এখন গজবে আক্রান্ত না এই মানুষগুলো খাওয়াতে পারেন না যে আল্লাহ দুনিয়ার হাজার হাজার মাখলুক রে খাওয়াতে পারেন এক একজনের পেটের কি সাইজ রে মাশাআল্লাহ হাতির পেট দেখেন তিনি মাছের প্যাট দেখেন ওদের প্যাট কি আর আপনার প্যাট কি আপনি তো ইফতার এতক্ষণ ইফতার সামনে নিয়ে বসলে প্রথমে মনে হয় হায় রে এগুলো দিয়ে কী হবে আরও হলে ভালো হতো তিন গ্লাস শরবত খাওয়ার পর তখন মনে হয় এটাই বেশি হয়ে গেল এত ছোট একটা প্যাট আল্লাহ খাওয়াতে পারবে না যে আল্লাহ তাম দুনিয়ার সব প্যাট চালাচ্ছেন তাহলে আল্লাহর ব্যাপারে কত খারাপ ধারণা আমরা করি এমনকি মহাসীন ডেইলি পাঁচবার আমাদেরকে স্মরণ করাই দেয় হাইয়া আল্লাহ চলার পরে কি বলে হাইয়া আল আল ফালাহ

তোমাদের রিজিক আসমানে রিজিক জমি না তোমাদের রিজিক কোথায় আর রিজিক কোথায় আসমানে কবুল করো আল্লাহর থেকে এজন্য আমরা যখন মসজিদে ঢুকি আল্লাহ রহমত চেয়ে ঢুকি আল্লাহ তাহলি আবু আবু রহমাতে খেয়াল আমার জন্য আপনার রহমতে সব কয়েকটা দরজা খুলে দেন তো বের হওয়ার সময় কিন্তু এটা বলে বের হই না কি বলে বের হই আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা খে আল্লাহ আমি আপনার কাছে আমার রিজিক চাই এখানে ফজল বা মান রিজিক এখানে আল্লাহর কাছে রিজিক চাইছি রিজিক ঢোকার সময় রহমত চেয়ে ঢুকলাম বের হওয়ার সময় রিজিক চেয়ে বের হলাম কেন কিছু বুঝায় আসে আপনার বিবেককে জিজ্ঞাসা করলে আপনার বিবেককে জবাব দেবে তার মানে বান্দা চলে আয় তুই আমার ঘরে লুটিয়ে পর আমার কদমে তোর চিন্তা করা লাগবে না তুই আমারে খুশি কর আমি আল্লাহ তোর রিজিকের জিম্মাদার হয়ে যাব এজন্য কোরআন ইয়াছوامর আহলকে বিলসালাত ওয়স্তাবির আলাইহা লা নাসআলুকা রিযকা নাহনু নারযুকুক আল্লাহ বলেন হে নবী আপনার ফ্যামিলিকে নামাজের আদেশ দেন নিজেও নামাজের উপর জমে যান কি হবে জানেন আমি রিজিক চাইব না আপনার কাছে এই নামাজকে আকড়ে ধরে না আমি রিজিক দিব আপনাকে আমি রিজিক দিব আপনাকে আগে নামাজের কথা পরে রিজিকের কথা তাহলে নামাজের সাথে রিজিকের সম্পর্ক আছে নাকি নাই আজকালকার পাগল নাকি ভাবে জানেন দুনিয়ার মধ্যে রাস্তাঘাট বানালে কিছু কাজ কারবার করলেই মনে হয় দুনিয়ায় উন্নতি হয়ে যায় অথচ তারা জানে না উন্নতির মালিককে বরকতের মালিককে বরকত যদি আল্লাহ না দেয় এক লাখ টাকা থাকলেও কাজে আসে না বরকত যদি আল্লাহ দেয় বিশ হাজার টাকা থাকলেও অভাব থাকে না এটা তো বিশ্বাস হয় আপনাদের আল্লাহ যদি বরকত দেয় অল্প কামাই দিয়ে আলহামদুলিল্লাহ জীবন শান্তিতে চলে যায় এই ওলামায় কেরামকে দেখেন এদের চাইতে কম উপার্জনের মানুষ বাংলাদেশে কে আছে দেখেন কিন্তু আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারব এদের চাইতে বেশি শান্তিতে বাংলাদেশে কে আছে সেইটাও দেখেন ইনকাম কম হতে পারে তো শান্তি দিয়েছেন কে কিভাবে দিয়েছেন আল্লাহ তালা বরকত যখন দেন জিনিসটা এমনই হয় বরকত মানে খালি পরিমাণে বাড়ানা আমরা খাবারের প্লেট সামনে নিয়ে বরকতের দোয়া করি না বিসমিল্লাহ হিওয়ালা বারাকাতিল্লা খাবার সামনে আসলে এই দোয়া তো আগে পড়ি নাকি বিসমিল্লাহ হিওয়ালা বারাকাতিল্লা আল্লাহর নামে আল্লাহর দেওয়া বরকতের উপরে জীবনে দেখেছেন এই দোয়া পড়লে প্লেট লম্বা হয়ে যায় অথবা আসমান থেকে অথবা মাটি থেকে নতুন আর একটা প্লেট চলে আসে যে দেখেছেন না প্লেট যা ছিল তা খাবার যা ছিল তা পরিমাণে একটুও না একটুও বাড়ে না লেকিন আল্লাহ তালা যদি দুয়ারে কবুল করে যেটা আছে এটা দিয়ে আলহামদুলিল্লাহ চাহিদা মিটে যায় রোগ ব্যাধি দূর হয়ে যায় এবং আল্লাহ তালা যত ধরনের কল্যাণ সম্ভব সেটা আল্লাহ তালা দিয়ে দেয় তাহলে বরকতের মালিককে আরে বরকতের মালিক কে থাকে জন্য আর জুলুম যদি কমে যায় আল্লাহ বরকত দিয়ে দেয় তাহলে আজকের বাংলাদেশ দেখেন আর সাত মাস আগের বাংলাদেশ দেখেন এই যে আজকের বাংলাদেশে আল্লাহ যে সব লাইনে বরকত দিচ্ছে দেশের রিজার্ভ সাত বিলিয়ন বেড়ে গিয়েছে তারপর প্রতিটা লাইনে এই যে রমজান মাস চলে গেল কারেন্ট কম গেছে না কারেন্ট কম গেছে না তুলনামূলক জিনিসপত্রের দাম আগের বছরের চাইতে কম ছিল না আপনি বলতে পারেন এটা অমুকের কৃতিত্ব তমুকের কৃতিত্ব তমুকের কৃতিত্ব কিন্তু বাস্তবতাকে জানেন আসল কৃতিত্ব কার আলহামদুলিল্লাহ হিরাব্বিল আহ সমস্ত কৃতিত্ব আল্লাহর উপর থেকে ফয়সালা যদি না হয় এমন মুসিবত লেগে থাকে এই যে আমাদের পাশে থাইল্যান্ডে আমাদের পাশে মিয়ানমারে এমন ভয়াবহ ভূমিকম্প হল কয়েক লক্ষ মানুষ ইতিমধ্যে রাস্তায় যাদের থাকার ঘরও নাই শেষ এমন এক ভূমিকম্প হয়ে গেল আল্লাহ যদি ওই ভূমিকম্প আমাদেরকে দিত জিনিসপত্রের দাম খুব কম তো তাই না আল্লাহ যদি ভূমিকম্প আমাদের রিজার্ভের টাকা অনেক বাড়তো তাই না এই যে আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন নিরাপদে রেখেছেন শান্তিতে রেখেছেন এটা কি তার দয়া না তার মায়া না সব কিছু কার নিয়ন্ত্রণে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল হাইয়ুল কাইয়ুম যখন আয়াতুল কুরসি আমরা ঘোষণা দেই আল্লাহ হলেন কাইয়ুম কাইয়ুম অর্থ হলো যিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন আসমান জমিন গ্রহ নক্ষত্র চাঁদ সূর্য কুল কায়রাত যিনি নিয়ন্ত্রণ করেন তারে কাইয়ুম বলে এজন্য কোনো মানুষকে কাইয়ুম বলা যায় না মানুষকে আব্দুল কাইয়ম বলা যায় কাইয়ুমের বান্দা কাইয়ুমের গোলাম কাইয়ুম একজনই তিনি কে আল্লাহ